বলেন তো আমরা কোথায় ল্যান্ড করছি? এই যে সমুদ্র উপকূলবর্তী একটা দ্বীপে, সেই দ্বীপটার নাম কি জানেন? সেটা হচ্ছে Singapore.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আমরা Singapore airport এ আছি। আমরা ফিলিপাইন থেকে Singapore এ এসে ল্যান্ড করলাম। এখন এই যে লাগেজ কালেক্ট করা হচ্ছে, আমার বাবার ছেলে লাগেজ কালেক্ট করছে, এরপরে আমরা হোটেলে যাব। তো আমাদের সাথেই থাকুন। সিনান, দেখো সব লাগেজ নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তোমার আব্বু সিম কিনতে গেছে, আর তোমার নানা হচ্ছে ওয়াশরুমে, আর তুমি তো দৌড়াই বেড়াচ্ছ। ভিউয়ার্স, আমার তো আবার পারফিউমের প্রতি একটা অ্যাট্রাকশান আছে। আমার Lifestyle ভ্লগে তো আপনারা দেখেছেন যে আমি পারফিউম দেখলেই আমি খুব অ্যাট্রাক্টেড হয়ে যাই। আর আমার ছেলে আমার সাথে ঢুকে এই যে কিছু টেস্টার পারফিউম আছে, এগুলো লাগাই ফেলছে। লাগাই ফেলছো না সিনান? ভিউয়ার্স, আমরা কিছুক্ষণের মধ্যে Singapore airport থেকে বের হয়ে পড়ব। আমরা এই যে আমার হাজব্যান্ড এখন সিম কিনতেছে, তো সিম কেনা শেষ হলে আমরা বের হয়ে পড়ব। হ্যাঁ, এখানে একটু ঘুরতেছি আর কি। সিনান, এটা কিন্তু টার্মিনাল ওয়ান। সেদিন আমরা টার্মিনাল টুতে ল্যান্ড করে ফার্স্টের দিন ভিউয়ার্স বাংলাদেশ থেকে আসার সময় আমরা আমাদের ট্রানজিট পড়েছিল Singapore এ, তখন আমরা টার্মিনাল টুতে নেমেছিলাম। নেমে ওখান থেকে টার্মিনাল থ্রিতে আবার স্কাই ট্রেনে ঘুরে আসছিলাম। আর আজকে আমরা টার্মিনাল ওয়ানে এসে নেমেছি। আমার ছেলে আবার বোটের মধ্যে ঢুকে গেছে। সিনান, চলে আসো বাবা। বোট চালাচ্ছ নাকি? ক্যাপ্টেন হয়ে গেছো? ও, এটা বাচ্চাদের। সিনান, তুমি ক্যাপ্টেন আর ওরা হচ্ছে প্যাসেঞ্জার। আসো, আমরা টার্মিনাল ওয়ান থেকে বেরোবো। এর মধ্যে আমার ছেলে আবার এখানে একটা জিনিস ডিসকভার করেছে, সেটা দেখতে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাবো। চলুন সামনে এগিয়ে যাই। Singapore airport এ তো ডেকোরেশনের কোনো অভাব নাই, এর মধ্যে ইনডোর ওয়াটারফল তো আছেই, এবং ওয়ার্ল্ডের largest indoor waterfall Singapore airport এ অবস্থিত। তো আমরা এখানে চলে এসে মনে হয় এই টার্মিনাল ওয়ানে লার্জেস্ট ইনডোর ওয়াটারফল পেয়ে গিয়েছি। ইয়া! এই যে ভিউয়ার্স, উপর থেকে ওয়াটারফল নিচে পড়তেছে। Wow, great great. এই ভিউটা দেখার জন্য আমি অনেক দিন থেকে ওয়েটিং এ ছিলাম। এর আগে Singapore এসে আমি এই ইনডোর ওয়াটারফলের ভিউ নিতে পারি নাই। আমরা তখন টার্মিনাল থ্রি থেকে থ্রিতে ল্যান্ড করেছিলাম, থ্রি থেকেই চলে গেছিলাম। এটা যে টার্মিনাল ওয়ানে অবস্থিত এটা জানতাম না ভিউয়ার্স। ও ওয়াও, এই যে ভিউয়ার্স, আপনাদেরকে পুরো ওয়াটারফলটা দেখাচ্ছি। এই যে দেখুন, একেবারে মনে হচ্ছে আমেরিকা কানাডার বর্ডারে নায়াগ্রা জলপ্রপাত। Wow, fantastic, amazing, really splendid. মানে কি বলবো ভিউয়ার্স, ভাষায় প্রকাশ করার মতো না, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব। এবং এটা কিন্তু আর্টিফিশিয়াল ভিউয়ার্স, এখানে পানিটা কিন্তু আর্টিফিশিয়ালি পড়ে। তো এই যে উপর থেকে, একদম উপর থেকে পানিটাকে আর্টিফিশিয়ালি ছাড়া হয়, একদম নিচে এসে পড়ে। আর এই যে ভিউ দেখতেছেন, এই পাশ দিয়ে চতুর্দিক দিয়ে মেলো ট্রেন চলাচলের ব্যবস্থা রয়েছে ভিউয়ার্স। তো এই ইনডোর ওয়াটারফলটা দেখার খুব ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ করলাম আলহামদুলিল্লাহ। বাবা তোমাকে thanks, তুমি ইনডোর ওয়াটারফল খুঁজে বের করেছো। আমাদের গাড়ি চলে আসছে, ড্রাইভার দাঁড়িয়ে আছে, তারপরও আমরা বলেছি যে ওয়েটিং এ থাকেন, আমরা ওয়াটারফলটা দেখে আসি, কারণ আবার কবে এই টার্মিনালে ঢুকবো আর দেখতে পাবো তার তো কোনো গ্যারান্টি নাই। সো আমরা একটু দেখেই নিই। আহ দেখছো পানিটা মনে হচ্ছে শাওয়ার প্লেস, বিশাল বিশাল বিশাল। এটা ওয়ার্ল্ডের সব থেকে বড় ইনডোর ওয়াটারফল ভিউয়ার্স, যেটা Singapore airport এ টার্মিনাল ওয়ানে আমরা দেখতেছি। এবং এখানে এই যে পানির ফ্লোটা মানে আর্টিফিশিয়ালি হলো, বললাম তো আপনাদেরকে যে একেবারে মনে হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত। আহ ভিউয়ার্স, যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে রিয়ালি রিয়ালি ওয়ান্ডারফুল, অসাধারণ একটা ভিউ দেখলাম। এই পাশেও ছোটখাটো ওয়াটারফল রয়েছে, এদিকেও ছোটখাটো ওয়াটারফল রয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু পানির ছিটা ভিউয়ার্স আমার গায়ে এসে পড়তেছে, এমন পানির ছিটা যে এটা আমার গায়ে এসে পানির ছিটা পড়তেছে, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, ভিজে যাচ্ছি ভিউয়ার্স, পানিটা একদম এদিকে এসে পড়তেছে। এই যে এখানে আর একটা ওয়াটারফল। Singapore airport এ কিন্তু অনেক ইনডোর ওয়াটারফল রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে লার্জেস্ট, লার্জেস্ট। মাশাআল্লাহ। Singapore airport এ আগে এসে দেখতে পাইনি, এবার দেখতে পেলাম। হ্যাঁ আমার ছেলে ডিসকভার করেছে এটা, বলতেছে আম্মু এখানে ইনডোর ওয়াটারফল আছে যেটা আপনি খুঁজতেছেন। আহ আমরা মনে হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত দেখে ফেললাম। পানির কালার চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স, লাইটিং এর সাথে সাথে পানির কালার চেঞ্জ হচ্ছে। এই যে কালার চেঞ্জ হয়েছে, এখন রেড কালার মনে হচ্ছে, রেড কালারের পানি পড়তেছে মনে হচ্ছে। আমরা লাগেজ ট্যাগেজ নিয়ে এসে দাঁড়ায় আছি শুধু এই ইনডোর ওয়াটারফলের ভিউ নেওয়ার জন্য। Wow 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 viewers, আমরা লার্জেস্ট ইনডোর ওয়াটারফল রিয়ালি দেখে ফেললাম। তো আমাদের ড্রাইভার কল দিচ্ছে, আমাদের এখনই বের হয়ে যেতে হবে। সিনান চলো। যাক, I am fully satisfied যে আমি ইনডোর ওয়াটারফলটা দেখতে পেয়েছি। ভিউয়ার্স, এটা দূর থেকে নিচ্ছি।
We we have already uh, yeah, previous time we use we we are we flyer we yes
viewers, আমরা Singapore airport থেকে এখন রওনা দিয়েছি। এই যে গাড়িতে উঠে পড়ছি।
No, no, this is just photo taking, sir. City tour all included into in fly.
so এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। Viewers, এটা হচ্ছে আমাদের hotel, hotel Chancellor Orchard. So এই হোটেলে আমরা উঠেছি, এখন লবিতে ঢুকতে যাচ্ছি। আমরা লাগেজ নিয়ে ঢুকলাম আর কি হোটেলে। এখন আমার হাজব্যান্ড চেক ইন করবে, তারপরে রুমে যাব। আজকে সারাদিন অনেক লম্বা জার্নি করে আসছি। সেই ম্যানিলা থেকে ক্যাটিক্লান airport থেকে ম্যানিলা airport এ আসছি, ম্যানিলা থেকে আবার Singapore airport এ এসে নামলাম। আর ফার্স্টে তো বোরাকি আইল্যান্ড থেকে আমরা স্পিড বোটে আসছি। আজকে সারাদিনই জার্নির উপর আছি। ভিউয়ার্স, আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি।
twelve
room পেয়েছো?
এটা টুয়েলভ।
ভিউয়ার্স, আমরা ঢুকলাম রুমে। এই যে পাশে ওয়াশরুম, ওয়াশরুমে এয়ার কন্ডিশন, আর এই যে আমাদের রুম এটা। ভিউয়ার্স, আমাদের Singapore এর রুমটা অতটা স্পেশিয়াস না, বাট ফুল রুম কার্পেটিং করা এবং হয়েছে এখানে ক্যাবিনেট সিস্টেম রয়েছে, এখানে ফ্রিজ রয়েছে। আর ওয়াশরুমটা তো আপনাদেরকে দেখলাম, এই যে শাওয়ার প্লেসটা ডিফারেন্ট করা আছে। সো আমাদের আর একটা রুম নেওয়া হয়েছে, ওখানে আমার ফাদার আর আমার ছেলে থাকবে। বাবা চলে যান আপনার। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। আমরা আসলাম, এই যে এখানে শাওয়ারের প্লেস সেপারেট করা রয়েছে। সো এই রুমে আমরা থাকবো। সো এখানে ওই যে ক্যাবিনেট সিস্টেম রয়েছে, এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, এখানে বাটন প্রেস করলে ড্রিঙ্কিং ওয়াটার পড়বে। আর এখানে ফ্রিজ রাখা রয়েছে। সো ভিউয়ার্স, আর এই যে ম্যারিনা বে স্যান্ডস হোটেল, হোটেলের ভিউটা দেখা যাচ্ছে টিভির স্ক্রিনে। ভিউয়ার্স, আমার হাজবেন্ড আর ছেলে বিরিয়ানি আইটেম খাচ্ছে, আমার বাবা ব্রেডের আইটেম খাচ্ছে, আমি আসলে তেমন কিছু খাচ্ছি না। ভিউয়ার্স, আমি এই যে ফিশের আইটেম খাচ্ছি, ফিশটাকে প্রসেস করা। ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে সবই শেয়ার করলাম, আমাদের Singapore এ আসা, ল্যান্ড করা এবং আমাদের পুরো জার্নি, প্লাস হচ্ছে লার্জেস্ট ইনডোর ওয়াটারফলটাও আমাদের Singapore airport এ দেখা হয়ে গেল। তো ভিউয়ার্স, আজকে ব্লগটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel My Life Management. আবার দেখা হবে নেক্সট ব্লগে Singapore এ। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।